Hello guys, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। এখন ঘড়িতে বাজে সাড়ে পাঁচটা। তো রাহার স্কুলে যাওয়ার দেরি হয়ে যায়, তাই তাড়াতাড়ি উঠেছি। আটা মেখে নিয়েছি, ঝাঁট দিয়ে ঘর মুছে নিয়েছি, রান্না বসিয়েছি, মাছগুলো ভাজতে দিয়েছি। এখানে দেখো ফুলকপি আলু কেটে নিয়েছি দাদা ভাইয়ের টিফিনের জন্য। তাওয়াটা গরম করে রুটিটা দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে ফুলকপি আলু তরকারি। ভাইয়ের টিফিনটা গুছিয়ে নিলাম। গ্যাসটা মুছে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি নিচে যাব, নিচে গিয়ে কাপড় জামাগুলো কাচবো, ভিজিয়ে রেখে এসেছি।
দেখো বাঘ নিয়ে বেরিয়ে পড়েছি। এখানে রিক্সাই পাওয়া যায়, অত দেরি হয় ওই জন্য। আধ ঘন্টা আগে থেকে বেরাতে হয়। ভালো লাগ ভালো লাগছে তোমার? হ্যাঁ, তুমি ওখানে গিয়ে কাঁদবে না, ঠিক আছে? হ্যাঁ, তুমি স্কুলে গিয়ে কাঁদবে না, বদমাশি করবে না, কাউকে কামড়াবে না, ঠিক আছে? মনে থাকবে না, আরে সবাই এ এ বলবে, এ বলবে, তুমি কিন্তু কাঁদবে না, তাহলে সবাই এ এ এ বলবে।
Hello guys, good evening. তোমরা সবাই কী করছো? এখন ঘড়িতে বাজে ছটা। আর রাহা দেখো কি করেছে, ব্যাগ, বিছানা, চারিদিকে বালিশ, বালিশের উপর পুতুলটাকে ঘুম পাড়িয়েছে। পাখি, পাখিটাকে এখানে রেখে দিয়েছে। চারদিকে সব ফেলে ছড়িয়ে, বালিশ, পেন।
ও রাহা, কোথায় যাবে তুমি এখন? দোপা দোকানে? বলো দোকানে। এদিকে তাকাও, কোথায় যাবে? গিয়ে কি খাবে? ঢোকাতে নেই, রেখে দাও। গিয়ে তুমি কি খাবে? হ্যাঁ, কি খাবে দোকানে গিয়ে বলো? এটা কি হচ্ছে? ও দাদুর মতো পকেটে টাকা রাখছো? ওটা তো টাকা নয়, ওটা তো টিকিট। আর তোমার তো পকেট নেই। দাদুর মতো পকেটে টাকা রাখছো? এদিকে তাকাও, চলো কোথায় যাবে? কি খাবে তুমি দোকানে গিয়ে? এদিকে তাকাও, আমি চলে যাচ্ছি। এই দেখ, আমি চলে যাচ্ছি, টাটা। চলে যাই, চলে যাই, চলে যাচ্ছি।
তো দেখো এখন আমি টিফিন করছি, চুরমুর এনেছি।
তোমার সন্দেশটা কই? হুম, কোথায় ফেলেছো?
হ্যালো গাইস, এখানে দেখো চৌকো চৌকো করে কেটে নিয়েছি। হ্যালো গাইস, এখানে দেখো আমাদের নিমকি ভাজা রেডি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। টাটা, আবার দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে।